নমস্কার, Gurukulinfo channel জানাই আপনাদের স্বাগত। এর আগে আপনারা দেখেছিলেন যে ঝাড়গ্রাম জেলার যে DPSC, সেই DPSC মর্নিং স্কুল ক তারিখ থেকে হবে এরকম একটা অর্ডার সমস্ত এসআইএফ স্কুলকে দিয়েছিল। আজকে পরপর তিনটে ডিপিএসসির অর্ডার আপনাদের সামনে শেয়ার করব। সেই অর্ডারে কি কি বলা থাকছে, মর্নিং স্কুল আদৌ কি হবে কি হবে না, পর্ষদ কি বলছে মর্নিং স্কুল নিয়ে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, অর্ডারে চলে যাওয়ার আগে প্রথমে ঝাড়গ্রাম জেলার একটি অর্ডার আমি শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, ঝাড়গ্রাম জেলার 2 এপ্রিলের একটি অর্ডার সমস্ত এসআইএফ স্কুলকেই আরেকবার দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? Information regarding postponement of shifting of school timing of primary school under DPSC Jhargram in morning shift from 3rd April to 30 June. অর্থাৎ 3rd April থেকে 30 জুন পর্যন্ত যে মর্নিং স্কুলের কথা বলা হয়েছিল এর আগের একটি অর্ডারে, সেই অর্ডারটা এখন পর্যন্ত পোস্টপন করা হচ্ছে। এবং সেকেন্ড প্যারাতে WBBPE অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের অ্যাপ্রুভালের কথা কিন্তু বলে দেওয়া হয়েছে।
দেখুন, এটি হাওড়া জেলার অর্ডার। এখানেও একদম সেক্রেটারিকে, West Bengal Board of Primary এডুকেশনের সেক্রেটারিকে এই চিঠিটি করা হচ্ছে। এখানে কী হচ্ছে? Proposal of shifting of school timings considering the prevailing heat wave situations in the district of Howrah. অর্থাৎ হাওড়া জেলার যে মর্নিং স্কুল, ডে স্কুল থেকে মর্নিং স্কুলে শিফট হবে, সেই শিফটের প্রপোজাল কিন্তু পাঠানো হচ্ছে এবং রিকোয়েস্টও সেক্রেটারিকে করা হচ্ছে। দেখুন, এই অর্ডারটি নর্থ 24 পরগনা জেলার অর্ডার। এখানেও কিন্তু the President, West Bengal Board of Primary এডুকেশনসকে prayer করা হচ্ছে। Prayer for issuance of NOC to run morning school due to heat wave. এখানে কিন্তু প্রেয়ার করা হচ্ছে মর্নিং স্কুলের জন্য এবং নেক্সট উইক থেকে এই মর্নিং স্কুল যাতে হিট ওয়েভের জন্য করা যায় সেটার ক্ষেত্রেও একটা এনওসির জন্য চাওয়া হচ্ছে প্রেয়ার। এছাড়াও মর্নিং সেশনে মিড ডে মিল যাতে করা যায় সেই সম্পর্কেও প্রেয়ার করা হচ্ছে। এটা বীরভূম জেলার অর্ডার, বীরভূম DPSC। এখানেও দ্য প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করা হচ্ছে proposal to run primary school under Birbhum District Primary School Council in the morning sessions.
অর্থাৎ এর আগে পর্ষদ যা চেয়েছিল প্রপোজাল সমস্ত ডিপিএসসির কাছ থেকে, তার এগেনস্টে কিন্তু সমস্ত DPSC প্রপোজাল করে মর্নিংয়ের জন্য যাতে স্কুল করা যায় সেটা পাঠানো হচ্ছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ধন্যবাদ।